মূলদ সংখ্যা সংক্রান্ত আজ আমার 4 নম্বর ভিডিও। এর আগে আমরা 3 নম্বর ভিডিও করেছি, মোট 3টে। সে সমস্ত ভিডিওতে মূলদ সংখ্যা কাকে বলে, মূলদ সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ সম্পর্কে আমরা ধারণা লাভ করেছি। আমরা তো 4 নম্বর ভিডিওতে আমরা শিখব, সমাধান করব এবং সমাধানের বীজগুলোতে PQ আকারে প্রকাশ করব। তাহলে দেখো সমাধান, তাহলে এখানে আছে দেখো 7x সমান 14, এখানে দুটো সমাধান আছে, এখানে 4 যোগ 32 সমান 0। তাহলে দুটোকে কী করবো আমরা হচ্ছে সমাধান করব এবং সেটাকে PQ আকারে প্রকাশ করব। তাহলে PQ আকারে দেখো এখানে বলা আছে PQ আকারে, তাহলে PQ আকার, তাহলে PQ আকার মানে মনে রাখবে, তাহলে PQ আকার আমরা কখন হলে যে কোনো মূলদ সংখ্যাকে আমরা কিন্তু PQ আকারে লিখতে পারি। তাহলে এখানে আছে সমাধানকে আমরা এখান থেকে আমরা এক্স এর মান বের করতে পারবো এবং সেটাকে আমরা কি করতে পারি, PQ আকারে আমরা প্রকাশ করতে পারবো। তাহলে PQ আকার মানে কি লব বাই হর হিসাবে আমাকে প্রকাশ করতে হবে। তাহলে সমাধান আমরা জানি, দেখো এখানে আছে 7x সমান 14। তাহলে এক্ষেত্রে আমরা যদি এক্স এর মান বের করতে হয় তাহলে আমরা কি এক্স এর মান কীভাবে বের করতে পারি, 7x সমান 14, তাহলে এক্স সমান 14 বাই কি লিখতে পারি, 7 লিখতে পারি। তাহলে 7 দিয়ে 14কে আমরা যদি লঘিষ্ঠ করে দেখি হবে 7 1-কে 7, 7 2 14। তাহলে এক্স এর মান আমি পেলাম কত, 2। কিন্তু আমাকে বলেছে দেখো হচ্ছে প্রকাশ করতে PQ আকারে প্রকাশ করতে বলেছে। তাহলে PQ আকারে যদি প্রকাশ করি তাহলে অর্থাৎ P O Q আকারে প্রকাশ করে পাই। তাহলে যদি PQ আকারে প্রকাশ করি, পি এখানে উপরেরটা সবসময় পি, তাহলে উপরে কত চলে যাবে 2, আর নিচে চলে আসবে কত 1, এটা হবে তার উত্তর। তাহলে যে কোনো যদি ভগ্নাংশ হিসেবে নাও উত্তরটা বেরোয়, দেখো এখানে এক্স সমান কত বেড়েছিল, এক্স সমান বেড়েছিল কিন্তু 2। তাহলে এটা একটা স্বাভাবিক সংখ্যা বেরিয়েছিল, স্বাভাবিক সংখ্যা মানে তার নিচে কত আছে 1 আছে, তাহলে পি হবে কি দুইটা হবে লবে চলে যাবে আর নিচে কত হচ্ছে 1 আছে, সেটা হয়ে যাবে কি কিউ হরে চলে আসবে, তাহলে এটা PQ আকারে প্রকাশ হয়ে যাবে। একইভাবে দেখো 4 সমান 32, আমি এর মান বের করব, তাহলে আমরা লিখতে পারি 4 এ, তাহলে 32টা কোন দিক চলে যাবে, মাইনাস 32 চলে আসবে। তাহলে বাস, তাহলে শুধু একটাই সমান কত হবে 32 বাই কত 4, কি আছে মাইনাস আছে, তাহলে 4 একে 4, 4 8 32, বা এ সমান পেয়ে গেলাম কত মাইনাস 8। এটাকে যদি PQ আকারে প্রকাশ করি, P O Q আকারে প্রকাশ করে এটা যদি পি কিউ আকারে প্রকাশ করি তাহলে -8 কোথায় যাবে? লবে, আর হরে চলে আসবে কত? 1। তাহলে এটা হয়ে গেল কি পি কিউ আকারে প্রকাশ করা। আমরা মূলদ সংখ্যার আর একটা অঙ্ক করব। দেখো 2 নম্বরে আমরা লিখেছি 2 নম্বর, তারপরে আমাদের হচ্ছে মূলদ সংখ্যার 4টে ভিডিও আমাদের কমপ্লিট হয়ে যাবে এবং মূলদ সংখ্যার সম্পর্কে যে ধারণা আছে সে সম্পর্কে আমরা হচ্ছে টোটাল ভিডিও আমরা আজকে শেষ করে দেবো। তো সামনে আমরা নতুন কোনো অধ্যায় নিয়ে আলোচনা করবো। এখানে দেখো ওয়াই সমান -5/4 হলে মাইনাস ব্র্যাকেট আছে মাইনাস ওয়াই সমান ওয়াই, এটা কি সমান সেটা আমাকে যাচাই করতে হবে যে কি ডান পক্ষের মান এবং বাম পক্ষের মানটা কি হবে সমান। এখানে ওয়াইয়ের মানটা আমাকে বলে দিয়েছে। এটা আমরা দুইভাবে করতে পারি, একসাথে করতে পারি অথবা বাম পক্ষ ডান পক্ষ হিসেবে আমরা করতে পারি। দেখো বামে কি আছে, আমার ভেঙে করলে সুবিধা হবে। বাম পক্ষ, বামে সমান চিহ্নের বামে আছে মাইনাস মাইনাস ওয়াই। এখানে দেখো ওয়াইয়ের মানটা আমি জানি, তাই না? দেখো ওয়াইয়ের মান হচ্ছে -5/4, তাহলে ওয়াইয়ের মান বসে দাও। দেখো এখানে মাইনাস আছে, মাইনাস লিখে দিলাম। কি আছে এখানে? মাইনাস আছে, মাইনাস লেখো। তারপরে ওয়াইয়ের মান দেখো ওয়াই মানে হচ্ছে -5/4, তাহলে ওয়াইয়ের জায়গায় দেখো এখন ব্র্যাকেট আমি কোনো জায়গায় দিই -5/4। দেখো এই ওয়াইয়ের মান, এই ওয়াইয়ের মান -5/4, এটা ব্র্যাকেট পুরো ব্র্যাকেটের মধ্যে ছিল, তাহলে এটাকে আমি রাখতে পারি কি পুরোটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে। দেখো এই মাইনাসটা এই মাইনাস, এই মাইনাসটা এই মাইনাস, আর ওয়াইয়ের মান আছে কত -5/4। দেখো ওয়াইয়ের জায়গায় বসেছি -5/4। দেখো মাইনাস দিয়ে গুণ করে দাও, ছোটো ছোটোভাবে গুণ করো। প্রথমে হচ্ছে বাইরে মাইনাস রেখে দাও, সেকেন্ড ব্র্যাকেটটাও রেখে দিলাম। তাহলে মাইনাসে মাইনাসে কী হবে +5/4, এটা ব্র্যাকেটটা তুলে দাও, প্লাসে মাইনাসে কি -5/4। বাম পক্ষের মানটা পেলাম। ডান পক্ষে কী আছে দেখো, ডান পক্ষে আছে ওয়াই, ওয়াইয়ের মান ডাইরেক্ট বসিয়ে দাও, ওয়াই সমান কত -5/4। দেখো এখানে ওয়াইয়ের মানটা কি আমরা পেয়ে গেলাম। তাহলে এখানে আমরা কি দেখো এক্সের এই সরি ওয়াইয়ের যে ডান পক্ষে যা মান পেলাম বাম পক্ষের মানটাকে কি আসছে কি আমার সমান, কি বলছে যা চাই বা সমান কিনা সেটা আমাকে পরীক্ষা করে দেখাতে হবে। অতএব আমরা লিখতে পারি মাইনাস মাইনাস ওয়াই সমান ওয়াই প্রমাণিত, কারণ কি ডান পক্ষে এবং বাম পক্ষের মানটা কি এসছে আমার সমান আসছে। তাহলে মূলদ সংখ্যা সংক্রান্ত যে সমস্ত প্রশ্নগুলো আছে আমরা সেই সমস্ত প্রশ্ন সম্পর্কে আমরা আলোচনা করলাম এবং 4 নম্বর ভিডিওর মাধ্যমে আমরা মূলদ সংখ্যা সংক্রান্ত ধারণাটা শেষ করলাম। তাহলে মূলদ সংখ্যা কাকে বলে, মূলদ সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ সমস্ত কিছু সম্পর্কে আমরা জেনেছি। আমরা এর আগের সব ভিডিওগুলোতে আমরা যে 4 নম্বর ভিডিওতে আমাদের একটু ধারণা বাকি ছিল সেই ধারণাটা আমরা আজকে একটা ছোট ভিডিওর মাধ্যমে আমরা সেটাকে শেষ করে দিলাম। এরপর আমরা নতুন কোনো অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব।
আর আমার যেটা নতুন চ্যানেল, প্রতিদিন দেখো আমি উল্লেখ করে থাকি ম্যাথ সাইন, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্ক আমি দুপুর 12টার সময় দিয়ে থাকি। তাছাড়া Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে তাকে সন্ধ্যা 6টার সময়তে আমি একটা হচ্ছে শর্ট, দুটো শর্ট আমি দিয়ে থাকি, ম্যাথ সাইন একটা দিয়ে থাকি, আর Nabakumar Sir হিসেবে যেখানে যে চ্যানেলটা আছে সেখানেও আমি একটা শর্ট দিই। বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্কগুলো নিয়ম সহ কিন্তু আলোচনা করে, একবারে নিয়ম সহ আলোচনা করা থাকে। তাহলে দুটো শর্ট যদি তোমরা হচ্ছে প্রতিদিন দুটো চ্যানেল থেকে দেখতে পারো তাহলে তোমাদের কিন্তু অনেক কম্পিটিশন পরীক্ষার পাশ করার অনেকটাই সুবিধা হয়ে যাবে। আর ম্যাথ সাইনের লিঙ্কটা তুমি পেয়ে যাবে Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে তার ডিসক্রিপশন বক্সে কিন্তু ম্যাথ সাইনের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে। আর তোমাদের যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে নতুন কোনো একটা অধ্যায় নিয়ে আমরা আবার আলোচনা করব।